মহারাষ্ট্রের থানে জেলার এক ছোট্ট গ্রামে থাকত বিকাশ শিন্ডে। পেশায় ছিল ড্রাইভার। প্রায় 14 বছর আগের কথা। তার জীবন কেটে যাচ্ছিল দৈনন্দিন দুশ্চিন্তা আর অভাবের মধ্যে। স্ত্রী নেহা ছিলেন শান্ত স্বভাবের। সংসারে যতটুকু আছে তাই নিয়েই খুশি থাকতেন। প্রতিদিন সকালে দেবতার সামনে প্রদীপ জ্বালিয়ে প্রার্থনা করতেন। একদিন সকালে নেহা পূজার থালি নিয়ে এসে বিকাশের কপালে তিলক দিল। বিকাশ রাগে বলল, এতে কিছু হবে না, ঈশ্বর কোনোদিন আমাদের সাহায্য করেনি। ঠিক তখন তাদের 10 বছরের ছেলে এসে বলল, বাবা, স্কুলের ফিজ আর পিকনিকে যাওয়ার টাকা দিতে হবে। ছেলের কথা শুনে বিকাশের চোখে জল চলে এলো। সে রাগে বলল, আমি কি যন্ত্র? সামান্য ড্রাইভারের আয়ে এত কিছু সম্ভব? সেদিন রাত বিকাশ খালি গাড়ি নিয়ে ফিরছিল। ভাবছিল, যদি একজন যাত্রীও পেত তাহলে ছেলের ফিজের কিছুটা জোগাড় হতো। হঠাৎ হাইওয়ের ধারে সে একজন বৃদ্ধকে হাত দেখাতে দেখল। কাছে গিয়ে দেখে সাদা ছাইমাখা ভয়ানক এক অঘোরী দাঁড়িয়ে আছে। অঘোরী বলল, বাবা, আমাকে সামনের গ্রামের মন্দির পর্যন্ত নামিয়ে দেবে? খুব ক্লান্ত। বিকাশ বলল, টাকা আছে তো? অঘোরী হেসে বলল, টাকা নেই, তবে তোমাকে এমন কিছু দিতে পারি যা টাকা থেকেও অনেক বড়। বিকাশ বিরক্ত স্বরে বলল, তাহলে উঠুন, রাত বেশি হয়েছে। গাড়িতে বসে অঘোরী তাকে লক্ষ্য করে বলল, তুমি খুব কষ্টে আছো, তাই না? চাইলে সব বদলে দিতে পারি। বিকাশ দীর্ঘশ্বাস ফেলে বলল, আমার জীবনে আনন্দ নেই বাবা, শুধু গাড়ি চালানো আর অভাব। অঘোরী বলল, অমাবস্যার রাতে ঠিক 12টায় এই শ্মশানে চলে আসিস, যা চাইবি তাই পাবি। লোভে পড়ে অমাবস্যার রাতে বিকাশ ঠিক সময় শ্মশানে চলে গেল। আগুন জ্বলে উঠল। অঘোরী বলল, আজ কর্ণ পিশাচিনীকে তোর করে দেব, সে তোকে মানুষের অজানা সত্য বলবে, আর তুই টাকা দিয়ে ভরে যাবি। ভয়ে কাঁপতে কাঁপতে বিকাশ মন্ত্র জপ করতে লাগল। হঠাৎ তার পেছনে এক ছায়া দেখা দিল। লম্বা চুলে মুখ ঢাকা, গলায় হাড়ের মালা। কর্ণ পিশাচিনী বলল, তিনটে শর্ত। এক, আমার অস্তিত্ব কাউকে বলবি না। দুই, আমাকে স্ত্রী হিসেবে মানবি। তিন, কোনোদিন উপেক্ষা করবি না। ভয় আর লোভে বিকাশ শর্তগুলো মেনে নিল। সেই রাতের পর থেকে তার জীবন বদলে গেল। সে যা বলতো তাই সত্যি হতো। বড় বড় নেতারা তার কাছে আসতে লাগল ভবিষ্যৎ জানতে। এক মন্ত্রী তাকে এক ব্যাগ টাকা দিয়ে বলল, আপনার কথাই সত্যি হয়েছে, এই নিন উপহার। কিন্তু দিন দিন বিকাশের চরিত্র বদলাতে লাগল। সে মদ, মাংস আর বিলাসিতায় ডুবে গেল। নেহাকে মারধর শুরু করল, আর কর্ণপিশাচিনীর কথাই তার কাছে সত্যি হয়ে উঠল। একদিন পিশাচিনী বলল, তুই শপথ ভেঙেছিস, এখন ভোগ কর এর ফল। তার হাসির শব্দে বিকাশের কান ফেটে রক্ত বেরোতে লাগল। নেহা ভয়ে অঘোরীর কাছে দৌড়ে গেল। অঘোরী এসে বলল, মানুষের লোভই তার ধ্বংসের কারণ, এবার মুক্তি চাইলে ভগবানের কাছে ক্ষমা চাও।
অঘোরী হোমযজ্ঞ শুরু করল। পিশাচিনী তাদের ছেলের রূপ নিয়ে এসে ডাকতে লাগল, মা, বাবা, আমাকে বাঁচাও! কিন্তু অঘোরী মন্ত্রের শক্তিতে তার ছদ্মরূপ ভেঙে দিল। আগুনের মাঝে পিশাচিনী পুড়ে ছাই হয়ে গেল। অঘোরী বলল, আমরা শিবের সেবক, লোভ আমাদের ছোঁয় না, কিন্তু মানুষ লোভে নিজের জীবনকেই ধ্বংস করে। এখন থেকে ভগবানের নাম নিয়ে চল এবং যা করেছ তার ক্ষমা প্রার্থনা করো।